তো গুড মর্নিং বন্ধুগণ, শুভ সকাল। অ্যাকচুয়ালি আমি আছি এখন মঙ্গোলিয়াতে, তোমার মঙ্গোলিয়া উলানবাটার। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ, বাট এখানে টেম্পারেচার -17, হাত টাত জমে যাবে। আমি জাস্ট এক্ষুনি বেরিয়েছি, এখানে গ্লাভস হাতে নিয়ে আছি, এখনও পরিনি। জাস্ট শ্যুটটা করে নিয়ে তারপর পরতে হবে, নাহলে পুরো হাত জমে যাবে। তো চলো আমি এখন না এতে যাব, কালকে অনেক কাণ্ড হয়ে গিয়েছে, বলবো একটু পরে একটু। এখন আমি রাশিয়ান অ্যাম্বাসিতে যাব। তো রাশিয়ান অ্যাম্বাসিতে যাওয়ার জন্য ওরা সারা 2 ঘন্টা মাত্র ভিজিটিং আওয়ার দিয়েছে। এইখানেই দেখাচ্ছে। তো 2 ঘন্টা ভিজিটিং হওয়ার জন্যে প্রায় 12টার সময় বন্ধ হয়ে যাবে। আমি একটু তাড়াতাড়ি গিয়ে, এই সামনেই কোথায় আছে দেখাচ্ছে, এই বিল্ডিংটারই কোথায় আছে এখানে রাশিয়ান এম্বাসি। তো এখন এখানে -15 ডিগ্রি চলছে। এটা তোমার হচ্ছে উলানবাটার মঙ্গোলিয়া। তো দেখতে পাচ্ছ মুখ দিয়ে সব ধোঁয়া বেরোচ্ছে, শুধু ধোঁয়া বেরোচ্ছে। -17 এখন, কালকে তো -34 ছিল রাত্রে যখন আসি, কোনো ভিডিও বানাতে পারিনি, এত প্রবলেম ছিল। তো চলো আমি এখন রাখি, অ্যাম্বাসিতে যাই, তারপর কথা বলছি। আমি রাশিয়ান অ্যাম্বাসিতে গিয়েছিলাম, এখানে ইজি আছে, কিছু চাইছে না ডকুমেন্টস, শুধু ট্যুরিস্ট ভাউচার চাইছে আর তোমার হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম চাইছে। বাট আমি 20 ডেজ বলে বলেছি যে থাকবো বলে, তো বলছে তাহলে তোমার ট্রাভেল ইন্স্যুরেন্স রাখবে। আমি দেখি কত কী ট্রাভেল ইন্স্যুরেন্স থাকবে, সেই অনুসারে আমি করবো, নাহলে ট্রাভেল ইন্স্যুরেন্স আর না করেই নিয়ে যাবো, দেখি ওরা কি বলে, তারপর দেখছি। কোনো ব্যাঙ্ক স্টেটমেন্ট বা কিছু চাইছে না, চলো আগে দেখি। তো বন্ধুগণ, কালকে আমার এই এটিএমে প্রায় 5 লাখ মঙ্গোলিয়ান টাকা আর হচ্ছে তোমার এটিএম আটকে গিয়েছিল। কাল রাত পর্যন্ত আমি এইখানে প্রায় 8টা 9টা পর্যন্ত ছিলাম। একটা এখানে লোকাল ছেলে, সে আমাকে হেল্প করেছে অনেক। লাস্ট পর্যন্ত ওদের কাস্টমার কেয়ার সেন্টারে ফোন করে ওদের টেকনিশিয়ানকে ডেকে এটিএম কার্ড বের করে নিয়েছি, বাট টাকা আমার কাছ থেকে কেটে নিয়েছে অ্যাকাউন্টে। তো অ্যাড করে বলেছে তোমার অ্যাকাউন্টে চলে যাবে ওটা।
বাট এখনও পর্যন্ত আমার টাকা আসেনি। আমি এখন ব্যাংকে যাব, ওরা বলেছে যে কালকে সকালে এসে ব্যাংকের সাথে কথা বলবে। তো ভাই আমার ব্যাংকের সাথে কথা বললে অনেক ইন্ডিয়ান মানি প্রায় 13,500 টাকা কেটেছে। তো আর এ মানি মঙ্গোলিয়ান প্রায় 2 লাখ 5 লাখ ছিল। তো বহুত টাকা ভাই, আমাকে ট্রাভেলের এই টাকা যদি চলে যায় খুব সমস্যা, কারণ আজকে আবার ফ্রাইডে আছে, ফ্রাইডে আজকে না করি সানডে স্যাটারডে দুদিন আবার ব্যাংক বন্ধ থাকবে, ঠিক আছে। তো চলো আমি আগে ফটাফট যাই, গিয়ে তোমার হচ্ছে আগে ব্যাংকের সাথে কথা বলি, ঠিক আছে। তো সঙ্গে থাকো, এখানে বেশিক্ষণ হাত রাখতে পারছি না বাইরে। বন্ধুগণ, আমি ব্যাংকে এসেছিলাম, ওই ব্যাংকে মোটামুটি কথা বলেছি। আমার যে টাকা আটকে গিয়েছিল প্রায় ইন্ডিয়ান মানি 13,000 টাকা আটকে গিয়েছিল, আর এখানকার মানে তুকরুক মঙ্গোলিয়ান মানি প্রায় 5 লাখ। তো টাকাটা বেরোয়নি। আমার হচ্ছে তোমার হচ্ছে এই ব্যাংকটা ছিল, তো এই ব্যাংকের এটিএম হচ্ছে অন্য জায়গায়। আমি এখানে এসে প্রায় 1 ঘন্টা ধরে কথা বলেছি, ওনাদের সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলেছি, বলছে আজকে সন্ধ্যাবেলার মধ্যে ওরা প্রসেস করে দিবে। আমি জানি এটা টাইম লাগবে, কারণ এটিএমের টাকা একবার এ হতে ক্রেডিট হতে, আবার এটা ইন্টারন্যাশনাল, টাইম লাগবে 2-3 দিন। আবার সামনে আবার স্যাটারডে আর সানডে পড়ে গিয়েছে। তবু আমি 4-5 দিন এখানে আছি, দেখি স্ট্যাটাস কি বলে, ঠিক আছে। চায়নাতে চট করে আমার ক্রেডিট কার্ডে টাকা ঢুকে গিয়েছিল, ঠিক আছে, বাট এখানে ডেবিট কার্ড তো কোটাক মাহিন্দ্রা ব্যাংক, আবার দেখছি তো কি হয়। আমার প্রসেস হয়ে গেলে আমি আবার অন্য জায়গায় চলে যাব না। মেন আমার সোমবার দিন রাশিয়া ভিসা অ্যাপ্লিকেশান আছে, রাশিয়া ভিসা হয়তো একদিন বা দুদিনের মধ্যে দিয়ে দিবে। তারপর আমি মঙ্গোলিয়া থেকে, অ্যাকচুয়ালি মঙ্গোলিয়াতে আর বেশি কিছু ঘোরার নেই এই সিটি ছাড়া, তো আমি সিটিতে ঘুরবো দু একদিন, কাল পরশু ঘুরবো, তো সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। তো তারপরে আমি রাশিয়ার দিকে মুভ করব, তো সেই জন্য আমার এখানে টাকাটা আগে মেন লাগবে না, টাকাটা যদি ঢুকে যায় তো এটা অন্য দেশ, মেন সমস্যা, অন্য দেশ হলে প্রবলেম হয়। তো ঠিক আছে চলো, দেখছি কি হয়, যা হবে আপডেট করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো। এখন হোস্টেলে যাব, ওকে চলো। এই সোজা তোমার হোস্টেল, আর তোমাদেরকে দেখিয়ে দিই এখানে প্রচণ্ড ঠান্ডা, এখন চলছে -16 ডিগ্রি সেলসিয়াস। এটা তোমার হচ্ছে ওয়ার্ল্ড কোল্ডেস্ট ক্যাপিটাল সিটি মঙ্গোলিয়াকে বলা হয়, মঙ্গোলিয়ার উলেনবাতার এটা ওয়ার্ল্ড কোল্ডেস্ট ক্যাপিটাল সিটি। প্রচণ্ড ঠান্ডা। কালকে তোমার রাত্রিতে আমি যখন ছিলাম প্রায় 34 ডিগ্রি, কালকে তো আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো পুরো একদম, এত ব্যথা হয়ে যাচ্ছিলো যে আমি আর মানে কোনো কিছু দুবার আমার হাত অসাড় হয়ে গিয়েছিলো। লাস্টে এরকম গ্লাভস পরতে হয়েছে, কিন্তু গ্লাভস পরলে কী হবে, না তোমার হচ্ছে মোবাইল ধরতে পারছি, না হচ্ছে ক্যামেরা ধরতে পারছি। 5 মিনিট বাইরে হাত রাখলে হাত পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো চলো, এটা তোমার হচ্ছে উলানবাতার ক্যাপিটাল সিটি, খুবই সুন্দর। বাট এটা আমি এখন ঠান্ডার সিজনে এসেছি, তার জন্য এখানে রাস্তাঘাটে বরফ একটু আধটু দেখতে পাবে। এই দেখো সাদা সাদা বরফ, এটা আজ থেকে 1 মাস 2 মাস আগে পড়েছে। তোমরা এবার ভাববে যে এখানে -30, -30, -20, তাহলে এখানে বরফ কেন পড়ে না? অ্যাকচুয়ালি বরফ পড়ার উদ্দেশ্যটা আলাদা, বরফ পড়ার উদ্দেশ্য আলাদা, কিন্তু ঠান্ডা জিনিসটা আবার আলাদা। যত মেঘ পরিষ্কার হবে একদম, তত ঠান্ডা পড়বে এখানে। কালকে পুরো মেঘ পরিষ্কার ছিল, ঠিক আছে, কালকে রাত্রিতে 34 ডিগ্রি মাইনাস চলে গিয়েছিল। আর তখন আমি যখন 8টার সময় এখানে বাইরে ছিলাম তখন প্রায় 27 ডিগ্রি ছিল। আমার ক্যামেরা তো বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো। এখানে দেখছো না সবাই হাত টাত সব ভেতরে ঢুকানো থাকে সব সময়, নাহলে হাত ফ্রিজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখন আমি এতে যাই। এখানে দেখো না সাদা তোমার ছোট্ট একটা পার্ক, বাট এই পার্কে কেউ আসে না এখন। পার্ক নয় এটা, I think অন্য কিছু একটা হবে। এখন পার্ক টার্কে সব জায়গায় সব বন্ধ। তো চলো আমি আগে এগোই। আজকে সূর্য বেরিয়েছে, আজকে টেম্পারেচার একটু বাড়বে, তোমার হচ্ছে 17 ডিগ্রি এখন আছে। পরে কি হয় দেখো, এখন স্নো আছে, বাট এটা পুরানো স্নো, আজ থেকে 2 মাস আগে পড়েছে। দেখো সবাই থুতুমুতু হয়ে যাচ্ছে, থুতুমুতু। তো বন্ধুগণ, আমি একটা লোকাল পার্কের সামনে এসেছি, আমাদের হোস্টেলের পাশেই এটা। খুব সুন্দর পার্ক, বাট এই পার্কে এখন কোনো বাচ্চারা কেউ আসে না, কিন্তু বাচ্চাদের জিনিসপত্র এসব রাখা আছে, দেখতে পাচ্ছ। কেউ বাচ্চারা আসে না, কারণ এত ঠান্ডাতে কে বাচ্চা আসবে, ঠিক আছে। খেলার কোনো মুড নেই তাদের। শুধু এখানে দেখো বড়রা হচ্ছে বাস্কেটবল খেলছে, তাই দু চারজন এসেছে আজকে। কালকে সানডে, স্যাটারডে সানডে কাল দেখা যাবে, কেউ যদি আসে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এত ঠান্ডা এখানে দেখো, মঙ্গোলিয়া উলানবাতার সিটি, এটার জন্য নাম আছে ক্যাপিটাল সিটি, লার্জেস্ট, সবচেয়ে মানে coldest city, world coldest capital city, ঠিক আছে। তো এখনও স্নো আছে কিছু কিছু, এগুলো পুরানো স্নো, আজ থেকে 2 মাস আগে পড়েছে। তো চলো এখন আমি হোস্টেলে যাই, হাত টাত ব্যথা হয়ে যাচ্ছে, রাখতেই পারছি না হাত, ঠিক আছে। চলো, সুন্দর পার্ক, বাট গরমকালে এখানে সবাই আসে সামার সিজনে, জুন জুলাই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
বন্ধুগণ, কালকে রাত্রে এখানে খাবার বানিয়েছিলাম। তো মঙ্গোলিয়াতে সুবিধা হয়েছে, এখানে কিচেন আছে, তো তার জন্য কালকেও বানিয়েছিলাম, তো আজকে এগুলো বানাচ্ছি এখন। তোমরা দেখেছো আমি সবজি কাটছিলাম, তো আমার এটা সবজি প্রায় রেডি হয়ে গিয়েছে। তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ভাত রান্না হয়ে গিয়েছে। তো আমরা তো একটু ভাত টাত খেতে ভালোবাসি, তার জন্য ভাত একটু লাগে। আজকে রাত্রে নুডলস বানাবো, তো দেখতে পাচ্ছেন মোটামুটি, কারণ চায়নাতে কিছু লাস্ট কয়েকদিন ধরে দেখেছেন আমরা নুডলস খেয়েই বেরিয়েছি, নুডলস, কারণ ওখানে কোনো অপশান ছিল না বানানোর। তো I think হয়েই গেছে। ও, পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি।
ঠিক আছে, বানিয়ে নিই, তারপর কথা বলছি। তো বন্ধুগণ, আমার রান্না হয়ে গিয়েছে কমপ্লিট, এবার খাবো। এটা তোমার আজকের লাঞ্চ, রাত্রে নুডলস বানাবো, তোমার দিকে দেখাবো। তো আমি ভাত বানিয়ে নিয়েছি, দেখিয়েছি, আর এটা রেডি করে নিয়েছি। এটা 3টে ডিম কেটেছিলাম, এটা কেটে কেটে আলাদা আলাদা দিয়ে দিয়েছি। তো এখানে কোনো মশলা নেই, এখানে মশলা খুব একটা পাওয়াও যায় না, তার জন্যে যা পাই তাই খেতে হয়। নুন আছে, কাঁচা লঙ্কা কালকে পাইনি, আজকে দেখবো কাঁচা লঙ্কা যদি পাই। ওকে চলো খেয়ে নিই, তারপর কথা বলবো।